হুম তো সামনে একটা এনিমি দেখা যাক কন্ট্যাক্ট মারতে পারি। ও ভাই কি মারলাম এটা আমি, দেখা যাক একটা ফায়ার দিয়েছে আমাকে। অ্যান্ড ও ভাই দেখা যাক আর দুইটা লাস্ট প্লেয়ার, তো দেখা যাক। ও ভাই কি মারতাছি এগুলা, মানে সব হ্যাকার লেভেল হেডশটগুলো মারতাছি। দেখা যাক লাস্ট ওয়ান প্লেয়ার, এটা কি মারতে পারি কি না দেখা যাক। ও ভাই এটাও শেষ ভাই, যাও। এই মরলো না, ও ক্যারেক্টার মারা। তো যাই হোক, তো এই চারটাকে আমি নিমেষে ওয়াইপ আউট করে দিলাম। তো ডেজার্ট ঈগল এই গানটি দিয়া তোমাদের অনেকেরই হেডশট লাগে না, তো চিন্তার কোনো কারণ নাই। এই ভিডিওতে সহি কিছু ড্রাগ দেখাইমু অ্যান্ড এই ড্রাগগুলো তোমরা ফলো করলে অনেক ভালো গেম প্লে করতে পারবা। সো তোমাদের কিছু এম প্লেসমেন্ট দেখাইম অ্যান্ড তোমাদের ড্রাগ টেকনিকও দেখাই দিব, তো চিন্তার কোনো কারণ নাই। তোমরা এমটা কোন দিকে রাখবা বা কোন সাইডে রাখবা তার আগে কিছু কথা ভাই, তোমরা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড তোমাদের ফোনের র্যাম কয় জিবি অ্যান্ড স্টোরেজ কত জিবি এটা অবশ্যই করে যাবা। অ্যান্ড তোমাদের এই ভিডিওতে ভালো কিছু ড্রাগ টেকনিক দেখাইম যেটা তোমরা নুপের মধ্যে প্রো হতে যাইতেছো কিন্তু নোপি রয়ে গেছো, হেন নুপ টু প্রোর মধ্যে নোপি রয়ে গেছো। তো এখন আগে তোমাদের আমি লং রেঞ্জের এম প্লেসমেন্ট অ্যান্ড ড্রাগটা তোমাদের বলবো। লং রেঞ্জে তোমরা সবসময় এমটা ঠিক মাথার একটু উপরে রাখবা যাতে এমটা হোয়াইট থাকে। তারপর তোমরা অনলি স্ট্রেট ড্রাগটা দিবা, হালকা একটু রোটেট করবা কারণ এটাই। অ্যান্ড এত ড্রাগ দিও না কারণ লং রেঞ্জের মধ্যে একুরেসি এত ধরে না, তার জন্য তোমাদের বললাম যে জাস্ট তোমরা স্ট্রেট ড্রাগটা দিবা। ওকে, এখন তোমরা কি ড্রাগ দিবা হচ্ছে মিড রেঞ্জ থেকে। তো মিড রেঞ্জ থেকে যেহেতু আমাদের একুশে দৌড় বসে তো আমাদের অনেক জোরে ড্রাগ দিতে হইব। লাইক তোমরা এই জায়গায় দেখো আমি একটু জোরে জোরে ড্রাগ করতেছি, হালকা একটু রোটেট করতেছি ভাই। তোমাদের আগে বলছি সব জায়গার ক্ষেত্রে এখন ভাই গেমটাই হচ্ছে তোমাদের স্ট্রেট ড্রাগের উপর নির্ভরশীল। যদি না শর্ট রেঞ্জের হিসাবটা আলাদা। দেখো এই জায়গার মধ্যে আমি সবটি কিন্তু স্ট্রেট ড্রাগ দিতেছি, তোমরা একটু ফায়ার বাটনের দিকে লক্ষ্য করো। হুম তো তোমরা ট্রাই করবা স্ট্রেট ড্র্যাগটা দেওয়ার জন্য, তো এটা অনেক উপকারিতা। এন্ড শর্ট রেঞ্জের ক্ষেত্রে একটু ভিন্ন। দেখো এমটা রাখতে হবো মানে মাথার দিয়ে বডির মধ্যে রাখলেও চলবো, জাস্ট তোমরা একটু স্ট্রেট ড্র্যাগ করে তোমরা ওপেন সুইচটা ব্যবহার করবা, তাহলে তোমাদের ইজি বিজি হেডটা লাগিয়ে যাবো গা। হুম ভাই লোক আশা করি বুঝতে পারছো তোমরা মিড রেঞ্জ ড্র্যাগ টেকনিকটা। এখন তোমাদের বলবো যে শর্ট রেঞ্জ, একদম শর্ট রেঞ্জ ড্র্যাগ, সেটা হচ্ছে অতি ইম্পর্টেন্ট।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কি ভাই তোমাদের বেশি লেট করাইতাম না। দেখো এই জায়গার মধ্যে কিমনে মারতাছি আমি, দেখো মানে কিভাবে তো ইয়া হেডশট লাগতে লাগতেছে এক তো শর্ট রেঞ্জ থেকে, মোটামুটি বডি লাগবো ভাই, কিছু করে লাভ নেই কারণ আমরা তো আর হ্যাকার না। ও ভাই দেখছো মানে প্যানেল ট্যানেল ইউজ করি নাকি মানুষ এভাবে বলবো তো এত ক্লোজের থেকে কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই এটা সম্ভব। কিভাবে সম্ভব? তো প্রথমে তোমাদের এমটা বলি, তোমরা এমটা অবশ্যই হোয়াইট করে রাখবা, হোয়াইট মানে সাদা করে রাখবা। তারপর কিন্তু আগে ফায়ারটা দিবা এন্ড তারপর জয়স্টিকটা ধরবা ক্যারেক্টারটা থামানোর জন্য। দেখো এই যে দেখো জয়স্টিকটা ধরতাছি যেন কোন সময় ফায়ার দেওয়ার, তারপর পরে পরে মানে ক্যারেক্টারটা রিল্যাক্স করায় মানে থামায় হেডা তারপর আমি ফায়ারটা দিতেছি। দেখো এই এমটা আমার একটু হোয়াইট রাখতে হবে, কারণ হচ্ছে আমার এনিমি থেকে একটু দূরে বজায় রাখতে হইব, ঠিক আছে? তো দেখো এই এনিমি থেকে একটু দূরে বজায় রাখলে কি হয়, এই দেখো ইজি বিজি মানে হেডটা লাগার ট্রাই। ও ভাই মানে দেখছো একটু হোয়াইট করে রাখবো এমটা।
আর ভাই লোক, এটা কিন্তু হচ্ছে রোটেশন ড্র্যাগ দেওয়ার ট্রাই করবা তোমরা, তাহলে দেখবা ইজি হেডটা লেগে গেছে।
হুম তো এখন হচ্ছে ইম্পর্টেন্ট কথা, যে যারা হচ্ছে টুর্নামেন্ট খেলো লাইক ড্র্যাগ গান হিসেবে ব্যবহার করতে চাও Desert টু শুটার, তাদের জন্য এই ট্রিকটা।
সেটা হচ্ছে ভাই লোক এই যে এটা দেওয়া টার্ন শট।
হ্যাঁ ভাই অনেক অবাক হবে এটা কি ভাই, এইটা তো কেউ বলে নাই কোনোদিন। হুম ভাই বলবো না ভাই, এরকম হচ্ছে সিক্রেট কিছু থাকে, এগুলো অনেকে বলে না। তো তোমরা এই ভাইকে সাপোর্ট করে যাও, তো অনেক কিছু শিখতে পারবা। দেখো এটা হচ্ছে টার্ন শট, প্রথমটা স্লো তারপর হচ্ছে জোরে, প্রথমটা স্লো স্লো তারপর হচ্ছে অনেক জোরে ড্র্যাগ দিবা। যারা টার্ন শট খেলো আর কি, প্রথমটা স্লো তারপর অনেক জোরে ড্র্যাগ দিবা, দেখবা ইজি হেডটা লেগে গেছে। দেখছো ঠিক তো এই স্ক্রিনে দেখতে পারতাছো, প্রথমে স্লো তারপর জোরে। এম এইটিন এইটিন সেভেন দাও তোমাদের দেয়া দেখাইতাছি। হুম তো দেখো এক শট, ওরে হেডশট, দেখছো এক শট, ও ভাই মানে মোটামুটি লাগবো তোমাদের এক দুই, দেখছো প্রথমটা বডি তারপর হেডে, এটাই ভাই নিয়ম ভাই, এমনি গেমটা খেলতে হয় ভাই, যারা টুর্নামেন্ট খেলো আর কি তাদের জন্য এটা এক দুই, মানে প্রথমটা স্লো তারপর হচ্ছে জোরে। এখন তোমাদের ভাই লোক আরেকটা ট্রিক দিয়াম, যেটা হচ্ছে প্রতিটা প্লেয়ারই এই মিস্টেকটা করে থাকো, সেটা হচ্ছে ভাই লোক ফার্স্ট ফায়ার।
তোমরা।
তো তোমাদের প্রথম ফায়ারটা দেওয়া যাবে না, বা প্রথমে তাদের পজিশনটা দেওয়া যাবে না। দেখা হয় আমি পজিশনটা আগে তাহলে দেওয়া দিয়েছিলাম, দেখো ফার্স্ট ফায়ার দিতেই গেছিলাম, ঠিক ওই সময় ওয়ান ট্যাপটা মেরে দিছে। তোমাদের দেওয়া লাগবে হচ্ছে সেকেন্ড ফায়ার, লাইক এই জায়গার মধ্যে দেখো আমি ওই পজিশনটা বুঝে তারপর সেকেন্ড ফায়ারটা দিছি, কারণ সেকেন্ড ফায়ার দিলে তোমাদের দেখা এই যে ঠিক তার এই ক্যারেক্টারটা এই পজিশনে আই, ওই দিয়ে আমার ফার্স্ট ফায়ারটা দিয়ে দেওয়া ঠিক এরকম হয়ে যায়, মানে আগে ফায়ারটা কিন্তু ওই দেওয়া দিছে আমাকে, মানে ওর ক্যারেক্টারটা ডাইরেক্ট এরকম হয়ে গেছে গা। তারপর আমি জাস্ট একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম, এবারে বুঝতে পারছো যে ফার্স্ট ফায়ার দেওয়া যাবে না, সেকেন্ড ফায়ার দেওয়ার ট্রাই করবা তোমরা সবসময়।
Yeah, yeah, yeah.
ভাই এত কিছু বলার পরও যদি তোমাদের Desert Eagle দিয়ে হেডশট না লাগে তাহলে আমার অবস্থা। ওকে আজ এ পর্যন্ত। তোমার বাইকে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এরকম নতুন নতুন ভিডিও বা টিপস অ্যান্ড ট্রিক ভিডিও এই চ্যানেলে আপলোড হয়। তো নিজের যত্ন নিবা, আল্লাহ হাফেজ।